জানি ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেল আপলোড করাতে। আসলে এটা ছিল জন্মাষ্টমীর সময়কার ভিডিও। ওই সময় মনটাও ঠিক ভালো ছিল না, কিন্তু পুজো যেহেতু আমি গত বছর দিয়েছিলাম তাই এই বছরটাও দিতে হবে। তো যাই হোক, তালটাকে নিয়ে ছাড়িয়ে নিলাম। প্রথমে মা বলেছিল তালটাকে নাকি ভালো করে পিটিয়ে নিলে ইজিলি ছাড়ানো যায়, কিন্তু সেটা করেও আমি বুঝতে পারলাম যে তালটা একদমই মোটেই গাছ পাকা ছিল না, মানে আর কি কার্বাইড দিয়ে পাকা। যাই হোক, কিছু করার নেই, অনেক পিটিয়ে গুতিয়েও ঠিকঠাক করে আমি তালের খোসাগুলো ছাড়াতে পারলাম না, হাতে দু জায়গা কেটেও গেছিলো। তো যাই হোক, খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আটিগুলো আমি আলাদা আলাদা করে নিচ্ছি। দেখলাম ভেতর দিকে এরকম শ্বাসও বেরিয়ে গেছিলো আটির, জানি না কেন হয়েছে। তো আমি তালের ওই পিউরিটাকে যেটা বার করে নিয়েছিলাম সেটাকে একটা নেটের মধ্যে নিয়ে নেব। তারপর ভালো করে নেটের থেকে আমি চিপে বার করে নেব। দেখো বন্ধুরা, তালের এই পিউরি বের করার রেসিপিটা কিন্তু অনেকভাবেই করা যায়। আমি আজকে করেছিলাম কিন্তু কাঁচি দিয়ে কেটেই, কারণ এটা করতে অনেকটাই সুবিধা হয়। আর সেটার ভিডিও তোমরা আশা করি আমার চ্যানেলে সবাই দেখেছো, যারা আমার রেগুলার ভিউয়ার্স আমার চ্যানেলে। তো যাই হোক, এরকম নেটের মধ্যে নিয়ে সময় ধরে আস্তে আস্তে করে আমি তালের পিউরিটা পুরোভাবে বার করে নেব। এইভাবে করলে কি একটা আঁশও পিউরির মধ্যে থাকে না। জানো তো, আমি যখন ছোট ছিলাম মা ওই যে স্টিলের ঝাঁঝরিগুলো হয় সেগুলোর মধ্যে করে তালটা ঘষে ঘষে তালের পিউরি বার করতো। আমার শাশুড়ি মাকেও দেখেছি ওতে করতে। এখন আবার নতুন বাজারে বেরিয়েছে তাল ঘষার একটা মানে মেশিন, মেশিন ঠিক না, ওই আর কি তিনটে স্টেপ থাকে, তার মধ্যে ঘষে ঘষে বার করতে হয়। তারপর ইউটিউবে অনেককেই দেখেছি এমনি প্লাস্টিকের ঝুড়িতেও ঘষে ঘষে বার করে। তোমরা কি কিভাবে বার করো আমাকে অবশ্যই জানিও, আর কোনটা সহজ হয় সেটাও আমাকে জানিও। আসলে আমি এর আগে এগুলো করাতে খুব একটা এক্সপার্ট ছিলাম না, এখনো যদিও নেই। তোমরা অনেকেই আমার ভুল ধরো, অনেকেই আমাকে অনেক কিছু বলেছো, কিন্তু কি করব বলো, আমি এই মানে তালের পিউরি বার করাতে একদমই নতুন। যাই হোক, দেখো এরকম ভাবে আস্তে আস্তে করতে করতে তালের পিউরিটা পুরোটাই বেরিয়ে গেল। তো তোমরা জন্মাষ্টমীতে এই বছর তাল দিয়ে কি কি বানিয়েছিল অবশ্যই জানিও। যাই হোক, জানো তো এরপরে আমি ভেজ পোলাও বানিয়েছি। এটা আমি প্রথমবার ট্রাই করেছি, তার জন্য কিছুটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য একটা জয়িত্রী নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এইসব করতে করতে না একটা খুব বাজে জিনিস ঘটেছে আমার সাথে, তোমাদেরকে আমি পরে শেয়ার করছি। আর কিছু ভেজিটেবলস আমি কেটে নিয়েছিলাম, হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম, কিন্তু মটরশুঁটিটা দেবো, ঘরে রাখা ছিল, তাও আমি দিতে ভুলে গেছি। আর করব হচ্ছে এরপরে আলুর দম। আলুর দমের জন্য আমি আলুগুলো না বেশ বড় বড় গোল গোল করে কেটে নিয়েছিলাম। আর যেহেতু তাল ছাড়ানো হয়েছে, তোমরা সবাই জানো মানে ঘরে তাল ভাঙা হলে তারপর কোথা থেকে যে মাছিগুলো চলে আসে নিজেও জানি না। যাই হোক, আলুর দমের জন্য মশলা নিয়েছি, তারপর পোলাওয়ের জন্য ওই কাজু কিশমিশ সব নিয়ে নিয়েছি। জানো তো এরপরে কারেন্টটা চলে গেল, আর ভিডিও করা সম্ভব হয়নি। তারপর ছাদে চলে গেছি ফুলগুলো নিয়ে আসতে। কিছু ফুল তুলেছি যেগুলো আমার বাড়িতেই থাকে, জবা, গোলাপ ফুল, নয়নতারা। তারপর নিচে গেছি হচ্ছে নাগচম্পা গাছ ঝাড়া দিয়ে দিয়ে কিছু ফুল তোলার জন্য। বেশি তুলতে পারিনি, ওই 3-4টে তুলেছিলাম।
তারপর সন্ধেবেলা একদম ঘরে এসে আমি যে ভিডিও করব সেটাও করতে পারিনি, কারণ আমার সেই দিনকে ছিল নাটকের রিহার্সাল, তার জন্য আমাকে বাড়ির থেকে বেরিয়ে যেতে হয়েছিল। তারপর রাত্রেবেলাতে এসে নাড়ু টাড়ু করে যেগুলো করার করে তারপরে ভিডিও করেছি। পুজোটা দিয়েছিলাম তখন রাত 11:30 বাজে। তোমরাও জন্মাষ্টমীর দিনকে কি কি ভোগ দিয়েছিলে তোমাদের গোপু সোনাকে অবশ্যই জানিও। যাই হোক, আমার গোপাল সোনাকে যা পেরেছি দেখতে পারছো মিলে ঝুলে করেছি, আমি করেছি আর কয়েকটা জিনিস আমার মা করেছিল, কারণ আমি সন্ধ্যে থেকে বাড়িতে ছিলাম না তো সের জন্য। তো দেখো এরপরে ধুনুচিটা ধরিয়ে নিলাম, তারপরে প্রসাদটা দিয়ে তারপর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর তারপর গোপু সোনাকে একটু দোল দিয়ে নিলাম। আর কি কি ফটো তুলেছি আজকের দিনে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য চলো টাটা।